বাংলাদেশের জাতীয় ক্যামেরা ভাই, জি জাতীয় ক্যামেরা ভাই।
জাতীয় ক্যামেরা, রাইট।
যারা যাদের বাজেট একদম কম, ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, ব্লগার যারা আছে তাদের জন্য আজকের অফারটা, ঠিক আছে?
দেখেন, জি জি, আচ্ছা ঠিক আছে, ভিডিওর জন্য বেস্ট এটা
স্ক্রিন টাচ পাবেন, মাইক্রোফোন সাপোর্টেড। জি জি ভাই, একদম বাজেট ক্যামেরা, একদম কম দামে দিয়ে দিও ভাই আজকের অফারে। স্ক্রিন টাচ পাবেন, মাইক্রোফোন সাপোর্টেড, আঠারো মেগাপিক্সেল, নয়টা ফোকাস পয়েন্ট আছে ভাই, একদম হট মডেল ভাই, ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটি ডিভাইস, ঠিক আছে?
চলছে। জি জি, বেস্ট ডিভাইস, রাইট।
এটার অনলি বডির প্রাইস থাকবে, মানে কিট লেন্স সাথে থাকবে, কিট লেন্স সব প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র।
কিন্তু এটা
আনকমন কালার ভাই, যারা ভিডিও করতে চাচ্ছেন, স্ক্রিন টাচ লাগবে, অটো ফোকাস লাগবে, মাইক্রোফোন সাপোর্টেড, ওয়াইফাই লাগবে, তারা এই ক্যামেরা নিতে পারেন।
জি আচ্ছা,
একদম ছোট একটি সাইজ করতে পারে, কম্প্যাক্ট সাইজ, ক্যারি করতে একদম ইজি। যারা স্টিল ফটোগ্রাফির জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন, স্টুডিওর জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন, তারা এই প্যাকেজটা নিতে পারেন। হ্যাঁ, এটার সাথে কিট লেন্স থাকবে। ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র, এবং ফুল ফ্রেমের মধ্যে এটি ক্যামেরা, এটা হচ্ছে সিক্স ডি মার্ক টু।
ফুল ফ্রেম,
যারা আপনার প্রফেশনালি ভিডিওগ্রাফার আছে, নাটক করতে চান বা শর্ট ফিল্ম করতে চান, তাদের জন্য এই ক্যামেরাটি বেস্ট হবে, ঠিক আছে?
আচ্ছা জি জি, আচ্ছা
ভিডিও ছবি সবই প্রফেশনালি করতে পারবেন। আর এটার অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র, ফটোগ্রাফির জন্য বেস্ট একটি ডিভাইস ক্যাননের সেভেন ডি, ঠিক আছে?
আপনার
এটা কিন্তু ক্রপ বডি, হ্যাঁ, এটা আপনার ওই ভিডিও ছবি দুটাই করতে পারবেন। এটা আজকের অফারে বডির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র। আমার এখানে বাইসেল এক্সচেঞ্জ অফারও আছে, আপনার হাতের পুরাতন ক্যামেরা দিয়ে আপডেট করতে আপডেট করতে চাচ্ছেন, ওটাও করতে পারবেন। যারা ব্লগার আছে, ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা খুঁজতেছেন একদম কম বাজেটের মধ্যে, তারা পাঁচশো পঞ্চাশ নিতে পারেন।
জি জি জি, আচ্ছা
যারা ডিএসএলআর নিতে চাচ্ছেন, ফোর কে ভিডিও করতে চাচ্ছেন, ফোর কে সাপোর্টেড লাগবে, তারা এই ক্যামেরাটা নিতে পারেন।
জি জি, ব্লগিং সহ সব কিছু করতে পারবেন।
ব্লগিং সহ একদম এভরিথিং সব করতে পারবেন, নাটক করতে পারবেন, শর্ট ফিল্ম করতে পারবেন, ওয়াজ মাহফিলের জন্য বেশ একটি ক্যামেরা, একদম কম বাজেটের মধ্যে এই ক্যামেরাটি অনেক বেশ একটি আপনার মডেল।
জি জি, আচ্ছা জি।
যারা আপনার ওয়েডিং এর কাজ করতে চান, একদম কম বাজেটের মধ্যে আপনার স্টুডিওর জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন, তারা এই ক্যামেরাটি নিতে পারেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছে বেস্ট ক্যামেরা গার্ডেন টু তে, আর আমাদের সাথে আছে রাশেদ ভাই। কেমন আছেন রাশেদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, মেলা চলতেছে নাকি? এত এত ক্যামেরার কালেকশন,
জি ভাই, জি ভাই, শীতের মেলা চলতেছে ভাই, বিয়ে শাদী চলতেছে।
শীতের মেলা, ধামাকা অফার যাবে আজকে
জি ভাই, ধামাকা অফার, একদম পানির দামে ক্যামেরা দিয়ে দিব ভাই, একদম পানির দামে পুরো।
পানির দামে, একদম পানির দামে। সর্বনিম্ন কত থেকে শুরু?
আমি সর্বনিম্ন প্যাকেজ দিব, আপনার সাথে কিট লেন্স থাকবে, ঠিক আছে?
জি আচ্ছা
কিট লেন্স সহ আপনার মিরর লেন্স পাবেন, বিশ মেগাপিক্সেল পাবেন, ঠিক আছে?
জি,
মাত্র বারো হাজার টাকায় কিট লেন্স সহ ভাই।
বারো হাজার টাকায়। আরো কম প্রাইজের আছে না, একদম নর্মাল?
এটা মিররলেস, আরো কম দামের গুলো আছে, ডিএসএলআর তো অবশ্যই আরো কমে পাবেন, ঠিক আছে
আচ্ছা জি জি, ওকে। রাশেদ ভাই, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ভাই? আমি আজকের যে অফারগুলো আছে, যে এই সিরিয়ালে যতগুলো আছে সবগুলো আমি প্যাকেজ বান্ডেল অফার দিয়ে দিব, একদম পানির দামে ক্যামেরা পাবেন, সাথে লেন্স আছে, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা, লেন্স থাকবে, ঠিক আছে,
তো সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে এক হাজার ডি, এক হাজার ডি ফুল প্যাকেজ, ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকায়।
এক হাজার ডি, ওকে জি জি, ছয় হাজার নয়শো নব্বই।
জি ভাই, লেন্স সহ ভাই, কন্ডিশন একদম অথেন্টিক কালার, এটা কিন্তু অরিজিনাল ভাবে আছে, এখনো কালার বা কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা, লেন্স সহ কন্ডিশন কেমন? কোনো কালার করা হয় নাই তো? আচ্ছা,
জি, স্টিল ফটোগ্রাফির জন্য বেস্ট একটি ক্যামেরা।
ওয়ারেন্টি থাকবে কতদিন?
আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনারা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দশ বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ঠিক আছে, এরপর
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাননের চারশো পঞ্চাশ ডি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, দেখতে পারতেছেন।
চারশো পঞ্চাশ ডি। আচ্ছা জি,
এটা কিন্তু ভাই অরিজিনাল কালার, ঠিক আছে। এটার বডির প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়।
জি।
ওকে, নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে ক্যাননের চারশো ডি, ঠিক আছে।
চারশো ডি। আচ্ছা
এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, স্টিল ফটোগ্রাফির জন্য বেস্ট একটি ক্যামেরা। যারা স্টুডিও স্টুডিওর জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন বা পার্সোনালি ছবি তোলার জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, ঠিক আছে।
জি, ঠিক আছে,
এটার সাথে কিট লেন্স থাকবে, কিট লেন্স সহ ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর?
জি। তারপর দেখাবো হচ্ছে এখানে বিগ বডির কিছু বডি আছে। এটা হচ্ছে আপনার সেমি প্রফেশনাল মিটার পাবেন, ঠিক আছে, নিকনের ডি আশি, ঠিক আছে।
জি, আচ্ছা
যারা স্টিল ফটোগ্রাফির জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন, স্টুডিওর জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন, তারা এই প্যাকেজটা নিতে পারেন।
জি,
হ্যাঁ, এটার সাথে কিট লেন্স থাকবে, ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
জি।
ঢাকার বাইরেও পাঠান এগুলা?
আমাদের সব আমাদের ক্যামেরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আপনাদের কাছে ইউজড ইনটেক দুইটাই পাওয়া যাচ্ছে?
জি, আমাদের এখানে ইউজ ইনটেক বা রিফারবিশ না, অথেন্টিক বডি পাবেন আর কি, ঠিক আছে।
অথেন্টিক বডি পাওয়া যাবে।
জি।
আচ্ছা, এরপর?
তারপর দেখাবো হচ্ছে ক্যাননের চল্লিশ ডি।
জি,
হ্যাঁ, খুব বড় একটি বডি ভাই, এটাতে আপনার ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, যারা আপনার প্রফেশনালি ফটোগ্রাফার আছে, ওয়েডিং আসতে আসতে আপনার শীত আসতে আসতে বিয়ে শাদীর সময় চলে আসছে, তারা এই ক্যামেরাটা নিয়ে ওয়েডিং এর কাজ করতে পারবেন, ঠিক আছে।
এটার সাথে কি কি লেন্স অ্যাড করা যাবে?
এটার সাথে আপনার ক্যাননের সব লেন্স অ্যাড করতে পারবেন, ডিএসএলআর যত ক্যামেরা যত লেন্স আছে সব লেন্স অ্যাড করতে পারবেন।
অ্যাড করতে পারবেন। আচ্ছা, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি দুইটাই করা যাবে।
এটাতে ফটোগ্রাফির জন্য, স্টিল ফটোগ্রাফির জন্য এটা ভালো একটি ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে,
এটার আপনার কিট লেন্স সব প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
জি।
আচ্ছা, এরপর?
তারপর দেখাবো ফিফটি ডি। হ্যাঁ, এটার সাথে কিট লেন্স থাকবে, এটার আপডেট ভার্সন, স্টিল ফটোগ্রাফির জন্য বেস্ট একটি ক্যামেরা। এটার সাথে কিট লেন্স থাকবে, ফুল প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
জি
তারপর এখানে আছে হচ্ছে আপনার নিকনের ডি ষাট।
জি, দেখেন কন্ডিশন।
হ্যাঁ, একদম ফ্রেশ ভাই, এটা কিন্তু একদম অরিজিনাল কালার, স্টিল ফটোগ্রাফির জন্য বেস্ট একটি ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটার সাথে কিট লেন্স থাকবে, কিট লেন্স সব প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা নিতে পারবেন।
জি।
ওকে, নেক্সট কোনটা দেখবো?
তারপরে এখানে আছে হচ্ছে আপনার ডি ফোরটি। হ্যাঁ, এটা স্টিল ফটোগ্রাফির জন্য বেস্ট একটি ক্যামেরা। এটার কিট লেন্স থাকবে সাথে, এটা ফুল প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপরে এখানে আছে আপনার সনির সনির একটি ক্যামেরা মিররলেস আপনার এ তিন হাজার। হ্যাঁ, সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স থাকবে। হ্যাঁ, এটাতে কিন্তু আপনারা বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, ঠিক আছে, ভিডিও ছবি ফুল এইচডি ভিডিও করতে পারবেন।
আচ্ছা,
ফুল প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় মিররলেস কিন্তু ভাই এটা।
আচ্ছা, বডির সাথে কি থাকবে মূলত?
আমাদের প্রত্যেকটি ক্যামেরার সাথে আপনারা charger, memory card, bag, strap, silicone gel, hood, filter, মানে অ্যাক্সেসরি যা লাগে আপনাকে সব ফ্রি দিয়ে দিব, আপনাকে কিছু কিনতে হবে না।
আচ্ছা, সব কিছুই ফ্রি। আচ্ছা ঠিক আছে, এরপর?
জি। তারপর এখানে আছে আপনার নিকনের ডি সত্তর এস। হ্যাঁ, এটাও স্টিল ফটোগ্রাফির জন্য বেস্ট একটি ক্যামেরা।
জি,
এটার সাথে কিট লেন্স থাকবে, কিট লেন্স সব প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকার মধ্যে।
তারপর এখানে আছে ডি তিন হাজার। হ্যাঁ, এটা আপনার ফটোগ্রাফির জন্য ভালো একটি ডিভাইস। আর এটার সাথে কিট লেন্স থাকবে, কিট লেন্স সব প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন অফারের প্রাইস শেষ হয়েছে, এখন আমি প্রফেশনাল কিছু ক্যামেরা দেখাবো।
জি জি।
এখানে দেখতে পাচ্ছেন ক্যানন মডেলের সব ধরনের আপনার ফুল ফ্রেম, ক্রপ বডি সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ক্যাননের ষাট ডি।
আচ্ছা, ষাট ডি, ওকে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার যারা ওয়েডিং শুরু করতে চাচ্ছেন, আপনার প্রফেশনাল ফটোগ্রাফার ক্যারিয়ার শুরু করতে চাচ্ছেন, তারা এই ক্যামেরাটি দিয়ে তাদের আপনার ফিউচার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার প্রফেশনাল মিটার পাবেন। হ্যাঁ, আপনার এটার ফুল প্যাকেজ দিয়ে দিব, কিট লেন্স থাকবে সাথে, ফুল প্যাকেজ প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়।
জি, বিশ হাজার টাকায় ডিসপ্লে রোটেট করা যাবে কিন্তু এটা।
জি জি, ডিসপ্লে রোটেশন করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড ভিডিও করতে পারবেন চাইলে, ফুল এইচডি ভিডিও।
জি, ভিডিও অডিও দুইটাই হবে এন্ড ফটোগ্রাফি দুইটাই করতে পারবেন।
জি, তারপর দেখাবো ফুল ফ্রেমের মধ্যে এটি ক্যামেরা, এটা হচ্ছে সিক্স ডি মার্ক টু।
ফুল ফ্রেম।
যারা আপনার প্রফেশনালি ভিডিওগ্রাফার আছে, নাটক করতে চান বা শর্ট ফিল্ম করতে চান, তাদের জন্য এই ক্যামেরাটি বেস্ট হবে, ঠিক আছে।
আচ্ছা, জি জি। আচ্ছা,
ভিডিও ছবি সবই প্রফেশনালি করতে পারবেন। আর এটার অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনার আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকা নিতে পারবেন।
জি, সিক্স ডি মার্ক টু।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে ক্যাননের সিক্স ডি ফুল ফ্রেমের মধ্যে জাতীয় ক্যামেরা বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা পূর্বের প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকায়, আর এবার শীতের অফারে এটার অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকা নিতে পারবেন শুধুমাত্র অফার প্রাইসে।
আঠাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি সিক্স ডি, শুধু অফার প্রাইস। যারা ওয়েডিং করতে চাচ্ছেন, শীত চলে আসছে ভাই, বিয়ে শাদী হইতেছে অলরেডি, ওয়েডিং এর কাজ করতে চাচ্ছেন, জি ভাই বিয়ের মৌসুম, প্রচুর ভিডিও করতে হবে, প্রচুর ছবি তুলতে হবে ভাই, ওই অফারে দিয়ে দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা বা ক্যাননের সিক্স ডি।
জি জি। আচ্ছা, এখন তো বিয়ার মৌসুম, মানে ওয়েডিং এর ভিডিও আসবে, প্রচুর ভিডিও করবে ওয়েডিং এর, মানে আঠাইশ হাজার, এটা তো দুই দিনের ইনকাম।
জি ভাই, দুদিনে আপনার টাকা তুলে আরো বেশি বেশি থাকবে।
আচ্ছা, এরপর
তারপর এখানে আছে আপনার ক্রপ বডির মধ্যে, হ্যাঁ এটাও আপনার ফটোগ্রাফির জন্য বেস্ট একটি ডিভাইস, ক্যাননের সেভেন ডি, ঠিক আছে। এটা কিন্তু ক্রপ বডি, হ্যাঁ এটা আপনার ওই ভিডিও ছবি দুটাই করতে পারবেন। এটা আজকের অফারে বডির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা নিতে পারবেন।
জি, এটা কিন্তু একদম অথেন্টিক বডি ভাই, একদম অরিজিনাল কালার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপর এখানে আছে আপনার ফাইভ ডি ক্লাসিক ফুল ফ্রেমের মধ্যে, যাদের বাজেট একদমই কম, ওয়েডিং করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য ভালো দামি ক্যামেরা নিতে পারতেন পারতেছেন না, তারা এটা নিতে পারেন।
জি,
এটা অনলি বডির প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়। আচ্ছা, নেক্সট।
তারপর এখানে আছে DSLR এর মধ্যে ক্যাননের বারোশো ডি, যাদের বাজেট একদমই কম, আপনার স্টিল ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, আঠারো মেগাপিক্সেল হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা নিতে পারবেন।
তারপর এখানে আছে আপনার পাঁচশো পঞ্চাশ ডি, যারা ব্লগার আছে, ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা খুঁজতেছেন একদম কম বাজেটের মধ্যে, তারা পাঁচশো পঞ্চাশ ডি নিতে পারেন।
জি জি জি। আচ্ছা,
হ্যাঁ, এটা অনলি বডির প্রাইস শুরু হচ্ছে তেরো হাজার টাকা থেকে শুরু।
তেরো হাজার মাত্র।
জি, মাত্র তেরো হাজার টাকা ব্লগিং ক্যামেরা।
আর লেন্স এক্সট্রা করে পে করে নিতে পারবেন।
জি, লেন্স যার যেটা লাগে আমার এখানে লেন্সের হিউজ কালেকশন আছে, আমি সব লেন্স দিতে পারবো।
ঠিক আছে।
তারপর এখানে আছে ক্যাননের তেরোশো ডি, হ্যাঁ আঠারো মেগাপিক্সেল পাবেন। হ্যাঁ, এটাতে আপনারা ওয়াইফাই সাপোর্টেড আছে, ইনস্ট্যান্ট পিক ট্রান্সফারের জন্য এটা বেস্ট একটি ডিভাইস। হ্যাঁ, এটা অনলি বডির প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু কমায় দিব, ঠিক আছে।
আচ্ছা, আর ঢাকার বাইরে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমার হাতে কিছু আছে। আমাদের প্রোডাক্টগুলো যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে গেলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
বাকিটা আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ঠিক আছে।
তারপরে এখানে আছে পাঁচশো ডি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এটা কিন্তু অরিজিনাল কালার, আইসা ঘুষা মাঝে নিয়ে যাবেন।
আচ্ছা, জি জি,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, অডিও ভিডিও দুটাই করতে পারবেন।
আচ্ছা,
এটা অনলি বডির প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়। ওকে,
তারপর এখানে আছে ক্যাননের এইট ডি ভাই, এটা খুব জনপ্রিয় একটি মডেল, বুঝছেন।
জি,
আপনার ওয়াজ মাহফিলের সিজন চলতেছে, ঠিক আছে, ভিডিওগ্রাফি করতে হবে, লং টাইম ভিডিও ব্যাকআপ পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনলি বডির প্রাইস শুরু হচ্ছে চল্লিশ থেকে আপনার বান্ন হাজার টাকা পর্যন্ত, কন্ডিশন ওয়াইজ প্রাইসটা আপ ডাউন হবে।
বান্ন হাজার পর্যন্ত। আচ্ছা,
দেন দেখাবো হচ্ছে সেভেন্টি সেভেন ডি, আপনার যেটা ভিডিওগ্রাফি করেন, ঠিক আছে, ফোকাস পয়েন্ট হিউজ লাগবে, এটাতে কিন্তু ভাই পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট আছে।
পঁয়তাল্লিশটা।
জি, এটা হচ্ছে স্পেশালি যারা ব্লগার আছে বা ভিডিওগ্রাফি করে তাদের জন্য বেস্ট একটি ডিভাইস।
জি জি,
হ্যাঁ, প্রফেশনাল মিটার পাবেন, চব্বিশ মেগাপিক্সেল মাইক্রোফোন সাপোর্টেড।
আচ্ছা,
এটা অনলি বডির প্রাইস শুরু হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত।
বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। আচ্ছা
তারপর এখানে আছে সাতশো ষাট ডি, হ্যাঁ প্রফেশনাল মিটার পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, চব্বিশ মেগাপিক্সেল, আপনার ওয়াইফাই সাপোর্টেড, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুটাই করতে পারবেন। এটা অনলি বডির প্রাইস দিচ্ছি আপনার বত্রিশ থেকে শুরু আটত্রিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা,
তারপর এখানে আছে আপনার সত্তর ডি, এটা হচ্ছে সত্তর ডি, যাদের বাজেট কম, আপনার লং টাইম ব্যাটারি ব্যাকআপ লাগবে, আপনার ওয়াজ মাহফিলের জন্য ক্যামেরা খুঁজতেছেন একদম কম বাজেটের মধ্যে, এটা নিতে পারেন। স্ক্রিন টাচ পাবেন, বিশ মেগাপিক্সেল ওয়াইফাই আছে, ঠিক আছে। এটা অনলি বডির প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
জি,
আচ্ছা,
তারপর দেখাবো আট হাজার ডি, এটা হচ্ছে সাতশো ষাটের অল্টারনেট ভার্সন, ঠিক আছে। স্ক্রিন টাচ আছে, স্ক্রিন রোটেশন আছে, আপনার প্রফেশনাল মিটার রয়েছে। হ্যাঁ, এটা অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়। ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে সাতশো পঞ্চাশ ডি, ঠিক আছে, সাতশো পঞ্চাশ ডি আপনার চব্বিশ মেগাপিক্সেল পাবেন, ওয়াইফাই সাপোর্টেড, ভিডিও ছবি দুটাই প্রফেশনালি করতে পারবেন। এটা অনলি বডির প্রাইস শুরু হচ্ছে আপনার আঠাইশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। হচ্ছে ক্যাননের seven hundred D, বাংলাদেশের জাতীয় ক্যামেরা ভাই।
seven hundred. আচ্ছা, জাতীয় ক্যামেরা, রাইট।
জি, জাতীয় ক্যামেরা ভাই, যারা যাদের বাজেট একদম কম, ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, ব্লগার যারা আছে তাদের জন্য আজকের অফারটা, ঠিক আছে।
দেখেন, জি জি, আচ্ছা, ঠিক আছে, ভিডিওর জন্য বেস্ট এটা।
স্ক্রিন টাচ পাবেন, মাইক্রোফোন সাপোর্টেড। জি জি ভাই, একদম বাজেট ক্যামেরা, একদম কম দামে দিয়ে দিও ভাই আজকের অফারে। স্ক্রিন টাচ পাবেন, মাইক্রোফোন সাপোর্টেড, আঠারো মেগাপিক্সেল, নয়টা ফোকাস পয়েন্ট আছে।
আচ্ছা
এটার সাতশো ডি বডির স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো থেকে আপনারা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত, কন্ডিশন ওয়াইজ প্রাইসটা আপ ডাউন করবে, ঠিক আছে।
আচ্ছা,
সতেরো হাজার পাঁচশো থেকে শুরু কিন্তু, ঠিক আছে।
জি জি, এরপর
তারপর দেখাবো হচ্ছে ক্যাননের ছয়শো ডি। এটা হচ্ছে আপনার স্ক্রিন ফ্লিপ শুরু হয়েছে ক্যাননের মধ্যে, স্ক্রিন টাচ হবে না আর কি, ভিডিও ছবি দুটাই করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, ঠিক আছে। এটা অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি আপনার চোদ্দো থেকে শুরু আঠারো হাজার টাকা পর্যন্ত, কন্ডিশন ওয়াইজ প্রাইসটা আপ ডাউন হবে।
আচ্ছা
আর তারপর দেখাবো হচ্ছে ক্যাননের হান্ড্রেড ডি। এটা হচ্ছে সাতশো ডির অল্টারনেট ভার্সন, যাদের বাজেট কম হান্ড্রেড মানে সাতশো ডি নিতে পারতেছে না তারা এটা নিতে পারেন। এটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ঠিক আছে। স্ক্রিনটা অনেক বড় পাবেন, স্ক্রিন টাচ আছে, অটো ফোকাস, মাইক্রোফোন সাপোর্টেড, সব কিছু এটাতে অ্যাভেলেবেল আছে। এটা অনলি অনলি বডির প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, তারপরে এখানে আছে আমার মিররলেসের কিছু কালেকশন আছে।
আচ্ছা, মিররলেস।
যারা সনি, স্যামসাং, নিকনের মধ্যে মিররলেসের মধ্যে খুঁজতেছেন তারা আমার কাছে আসতে পারেন, ঠিক আছে।
জি জি।
ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে নিকনের বি ওয়ান। হ্যাঁ, এটা কিন্তু মিররলেস ভাই, লেন্স চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, চেঞ্জ করা যাবে, বাহ সুন্দর।
হ্যাঁ, লেন্স চেঞ্জ করা যায়। এটাতে মাইক্রোফোন সাপোর্টেড, আপনার লং টাইম ভিডিও ব্যাকআপ পাবেন।
জি জি। ওকে,
হ্যাঁ, এটা ফুল প্যাকেজ দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়
ছাব্বিশ হাজার টাকা একদম লেন্স সহ।
লেন্স সহ। তারপরে আসছে মিররলেসের মধ্যে জে ওয়ান।
আচ্ছা
হ্যাঁ, এটাও কিন্তু লেন্স লাগাতে পারবেন।
জি,
এটা অনলি বডির প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা নিতে পারবেন।
তারপরে স্যামসাং এর আছে, হ্যাঁ, এটা আপনার এন এক্স ওয়ান থাউজেন্ড, হ্যাঁ, আপনার বিশ পয়েন্ট তিন মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু বডির প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা নিতে পারবেন।
ভাই, আপনি যেটাতে ভিডিও করতেছেন ভাই, জি ভাই, ভিডিওর জন্য বেস্ট একটি ক্যামেরা ভাই, আপনার ক্যামেরা ভাই, ঠিক আছে।
এই যে Sony Z V one, ভাই বেস্ট বেস্ট এটা। জি
এটার সাথে বক্স আছে ভাই, ঠিক আছে, বক্স সহ।
আচ্ছা, বক্স সহ
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
জি,
এটার মার্কেট প্রাইস আছে চৌষট্টি, মনে হয় চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার টাকা। এখন বাড়ছে ভাই, আরো দাম বাড়ছে।
জি, আমি কিনছিলাম একটু কমে, এখন বেশি দাম, বেশি, এত বেশি চাহিদা এটার।
জি ভাই, ব্লগিং এর জন্য বেস্ট ভাই।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হচ্ছে আপনার সনির মধ্যে সিক্স ফোর ডাবল জিরো, ঠিক আছে, খুব জনপ্রিয় একটি ক্যামেরা ভাই, ঠিক আছে, ভিডিও ছবি দুটাই করতে পারবেন।
জি আচ্ছা,
এটা অনলি বডির প্রাইস দিচ্ছি মাত্র আপনার পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার হলে নিতে পারবেন। আচ্ছা, কিছুটা কমানোর অপশন আছে এখানে, আমাদের ভিডিও দেখে আসলে?
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছুটা কনসিডার করে দিব, নয়তো বা গিফট আইটেম বাড়ায় দিয়ে দিব, কারণ এমনিতে অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
তারপর এখানে আছে আপনার নিকনের মধ্যে আপনার ফুল আপনার মিররলেস জে থ্রি, হ্যাঁ, সাথে কিট লেন্স থাকবে, ফুল প্যাকেজ দিয়ে দিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা নিতে পারবেন।
তারপরে স্যামসাং এর একটি মডেল আছে ভাই, এটা হচ্ছে আপনার স্যামসাং আপনার এন এক্স দুশো দশ, হ্যাঁ, লেন্স থাকবে সাথে আঠারো পঞ্চান্ন, ফুল এইচডি ভিডিও করতে পারবেন, ওয়াইফাই সাপোর্টেড, বিশ পয়েন্ট তিন মেগাপিক্সেল।
জি আচ্ছা, লেন্স সহ। জি, মাইক্রোফোনের পোর্ট আছে এগুলো?
মাইক্রোফোনটা আপনার এক্সট্রা ভয়েস বয়স বসা নিতে হবে, ঠিক আছে, ফুল এইচডি ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার ফুল প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়। এটা কিন্তু মিররলেস ভাই, লেন্স চেঞ্জ করতে পারবেন।
ষোলো হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা ওকে।
তারপরে ফুল ফ্রেমের মধ্যে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সনির এ সেভেন মার্ক টু। হ্যাঁ, আপনার ভিডিওগ্রাফির জন্য বেস্ট, ছবির জন্য বেস্ট একটি আপনার ডিভাইস।
জি আচ্ছা জি,
আর ওয়েডিং চলে আসছে, আপনার জানেন শীতকাল চলে আসতেছে, বিয়ে শাদীর সিজন, তারা এই ক্যামেরাটা নিতে পারেন। এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র আপনার পঞ্চাশ হাজার টাকা বডি।
পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
জি, তারপর এখানে আছে আপনার এম ফিফটি।
ঠিক আছে
এই প্রোডাক্টটাও তো একদম জাতীয় চলছে।
ভাই, একদম হট মডেল ভাই, ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটি ডিভাইস, ঠিক আছে।
জি জি, বেস্ট ডিভাইস, রাইট।
এটার অনলি বডির প্রাইস থাকবে, মানে কিট লেন্স সাথে থাকবে, কিট লেন্স সব প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
জি,
এটা দিয়ে ভিডিওগ্রাফিও ফটোগ্রাফি সব কিছুই করতে পারবেন, রাইট।
ফোর কে ভিডিও করতে পারবেন, জি ফোর কে সাপোর্টেড। তারপরে ক্যাননের মধ্যে IT version আছে, একদম আপনার ইউনিক একটি colour, silver edition two hundred D.
জি, ওকে, একদম আনকমন কিন্তু এটা।
হ্যাঁ, যাদের ভিডিও করার জন্য একটু জি আনকমন কালার ভাই, যারা ভিডিও করতে চাচ্ছেন, স্ক্রিন টাচ লাগবে, অটো ফোকাস লাগবে, মাইক্রোফোন সাপোর্টেড, ওয়াইফাই লাগবে, তারা এই ক্যামেরা নিতে পারেন।
জি, আচ্ছা,
একদম ছোট একটি সাইজ করতে পারে, কম্প্যাক্ট সাইজ, ক্যারি করতে একদম ইজি, ঠিক আছে। এটা অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি আজকের অফারে আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় জি শুধু বডি।
কত? আঠাইশ হাজার টাকা নিতে পারবেন শুধুমাত্র বডি প্রাইস। আচ্ছা,
তারপর এখানে আছে আপনার টু ফিফটি ডি, যারা ডিএসএলআর নিতে চাচ্ছেন, ফোর কে ভিডিও করতে চাচ্ছেন, ফোর কে সাপোর্টেড লাগবে, তারা এই ক্যামেরাটা নিতে পারেন।
জি জি, ব্লগিং সহ সব কিছু করতে পারবেন।
ব্লগিং সহ একদম এভরিথিং সব করতে পারবেন, নাটক করতে পারবেন, শর্ট ফিল্ম করতে পারবেন, ওয়াজ মাহফিলের জন্য বেশি একটি ক্যামেরা।
জি জি, আচ্ছা, জি,
আর এটা অনলি বডির প্রাইস শুরু হচ্ছে চল্লিশ হাজার টাকা থেকে বান্ন হাজার টাকা পর্যন্ত।
ওকে,
তারপর নিকনের মধ্যে কিছু ডিভাইস দেখাবো। এটা হচ্ছে আপনার নিকনের ডি একত্রিশশো।
আচ্ছা,
হ্যাঁ, এটা স্টিল ফটোগ্রাফির পাশাপাশি ভিডিওগ্রাফি করতে পারবেন একদম কম বাজেটের মধ্যে। এই ক্যামেরাটি অনেক বেশ একটি আপনার মডেল, যারা আপনার ওয়েডিং এর কাজ করতে চান, একদম কম বাজেটের মধ্যে আপনার স্টুডিওর জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন, তারা এই ক্যামেরাটি নিতে পারেন। এটা অনলি বডির প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আপনার ডি তেত্রিশশো, একদম ফ্রেশ কন্ডিশন বা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল কালার।
জি,
হ্যাঁ, ঘষা মাইজা নিয়ে যাবেন আইসা দোকানে এসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো কালার করা হয় নাই।
কোনো কালার করা হয় না, চব্বিশ মেগাপিক্সেল পাবেন, মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিও ছবি দুটোর জন্যই বেস্ট। ঠিক আছে, এটা অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। তারপর দেখাবো স্ক্রিন ফ্লিপের মধ্যে নিকনের মধ্যে, যেটা আপনার স্ক্রিন ফ্লিপ শুরু হয়েছে ডি একান্নশো। হ্যাঁ, এরপর ভিডিও ছবি দুটোর জন্যই বেস্ট একটি ক্যামেরা। আর এটা আজকের অফারে দিয়ে দিচ্ছি, কিট লেন্স থাকবে সাথে সতেরো হাজার পাঁচশো টাকায়, সাথে কিট লেন্স, ঠিক আছে।
ঠিক আছে,
তারপর দেখাবো হচ্ছে নিকনের ডি তেপ্পান্নশো। হ্যাঁ, স্ক্রিন ফ্লিপ করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই সাপোর্টেড, ভিডিও ছবি দুটোর জন্য বেস্ট একটি মডেল। এটার সাথে আপনার কিট লেন্স থাকবে, কিট লেন্স সহ আজকের অফারে দিয়ে দিচ্ছি মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায় নিকনের ডি তেপ্পান্নশো।
একুশ হাজার। ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখাবো আপডেট ভার্সনের মধ্যে, এটা হচ্ছে আপনার ডি পঞ্চান্নশো, একদম ফ্রেশ ক্যামেরা, এটার সাথে কিন্তু বক্স আছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, স্ক্রিন টাচ পাবেন, মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিও ছবি দুটাই করতে পারবেন, ওয়াইফাই আছে। হ্যাঁ, এটা অনলি বডির প্রাইস শুরু হচ্ছে আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ মানে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত, কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
তারপর দেখাবো ডি ছাপ্পান্নশো। হ্যাঁ, এটার সাথে বক্স আছে।
জি,
হ্যাঁ, screen touch, auto focus, microphone supported, wifi supported, Bluetooth আছে, সবকিছু আছে এটার মধ্যে। এটা অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি আজকের অফারে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন।
দেখেন কন্ডিশন একদম ফ্রেশ।
তারপর এখানে আপনার ইউজ আছে একটা ডি ডি পঞ্চান্নশো।
জি,
হ্যাঁ, এটা অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি আঠারো আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি
কিছুটা ওনার করা হবে, জাস্ট আমাদের চ্যানেলের নামটা বলবেন।
জি ভাই। তারপর এখানে আছে আপনার সেই প্রফেশনালের মধ্যে আপনার ডি সাত হাজার, হ্যাঁ প্রফেশনাল মিটার পাবেন। এটা কিন্তু ভাই ওয়েডিং এর জন্য বেস্ট একটি ক্যামেরা, যারা নিকন লাভার আছেন তাদের জন্য আর কি।
জি জি, আচ্ছা,
এটা অনলি বডির প্রাইস দিচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়।
তারপর আছে ডি সাত হাজার একশো, একদম ফ্রেশ ক্যামেরা ভাই।
জি,
হ্যাঁ, এটাও আপনার অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায় নিতে পারবেন। এন্ড তারপর?
আর তারপর দেখাবো হচ্ছে আপনার মানে নিকনের মধ্যে ফুল ফ্রেম, এটা হচ্ছে ডি সাতশো পঞ্চাশ, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ঠিক আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, জি জি,
এটা অনলি বডির প্রাইস দিয়ে দিচ্ছি আজকের অফারে ষাট হাজার টাকায়, একদম প্রফেশনাল বডি, ষাট হাজার টাকা।
একদম প্রফেশনাল, ষাট হাজার টাকা হলে নিতে পারবেন।
জি।
আচ্ছা, মোটামুটি।
তারপর এখানে আমার বক্স কন্ডিশন অনেক ক্যামেরা আছে ভাই, লেন্স আছে, আপনার কার কি লাগবে সময় স্বল্পতার জন্য
জি জি, আর লেন্সগুলা কোন পাশে আছে দেখেন তো?
এই যে এই পাশে ভাই লেন্সের কালেকশন দেখতে পারতেছেন।
এই যে লেন্সগুলো একটু বলে দেন এই পাশে আসেন।
আচ্ছা আমি বলতেছি ভাই, এখানে আমি বডির কিছু কয়েকটা প্রাইসের আইডিয়া দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এখানে আছে আপনার সনির আপনার ফুল ফ্রেমের মধ্যে সেভেন মার্ক থ্রি, হ্যাঁ এটা একদম intact condition, brand new condition.
ফুল ফ্রেম। আচ্ছা, জি,
এটা অনলি বডির প্রাইস পড়বে এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার।
জি।
আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার A six three double zero, এটা শুধু বডির প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার। আচ্ছা,
তারপরে এখানে আছে হচ্ছে আপনার আপনার এম ফিফটি মার্ক টু, ঠিক সাথে কিট লেন্স থাকবে, এর প্রাইস দিচ্ছি ফুল প্যাকেজ পঁয়ষট্টি হাজার টাকায়।
জি, মার্ক টু। আচ্ছা, পঁয়ষট্টি।
তারপরে এখানে আছে আপনার যারা অ্যাকশন ক্যামেরা লাগবে, অ্যাকশন আপনার আপনার GoPro ten black, hero ব্ল্যাকটা, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনার চব্বিশ হাজার টাকায়, ঠিক আছে।
জি জি, ten. আচ্ছা, ঠিক আছে। স্ট্যান্ডার্ড না কম্বো প্যাকেজ?
সবকিছু আছে ভাই, আপনার ফুল বক্স।
আচ্ছা, Full box.
তারপরে এখানে লেন্সের কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, লেন্সের প্রচুর কালেকশন।
তো সর্বপ্রথম যে লেন্সটা দেখাবো এটা হচ্ছে ক্যাননের
আর এখানেই না, এই পাশেও দেখেন প্রচুর লেন্সের কালেকশন আছে। আপনি যে কোনো লেন্স প্রয়োজন অবশ্যই নিতে পারবেন।
ভাই, এই যে এখানে থেকে শুরু আমার লেন্সের কালেকশন একদম ওই পর্যন্ত
এই যে এই পাশেও আছে দেখেন লেন্সের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু পেয়ে যাবেন। যে কোনো ধরনের লেন্স চান পেয়ে যাচ্ছেন।
আমার এখানে অ্যাভেলেবেল আছে। জি।
আচ্ছা, ঠিক আছে।
তো সর্বপ্রথম যে লেন্সটা দেখাবো এটা হচ্ছে ক্যাননের হচ্ছে আপনার আঠারো পঞ্চান্ন, আঠারো পঞ্চান্ন is lens, এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো।
আর এটার এসটিএম ভার্সন হয়, এসটিএম এর দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর দেখাবো হচ্ছে আপনার ক্যাননের আপনার প্রাইম লেন্স, এটা হচ্ছে আপনার থার্ড পার্টি, হ্যাঁ এটা ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে আর আপনার পাঁচ হাজার টাকায়।
প্রাইম লেন্স। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে আপনার fifty M S T M Canon mountain, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা। তারপর এখানে আছে আপনার ফর্টি এম এম, ঠিক আছে, যাদের ওয়াইড লাগবে প্রাইম লেন্সের মধ্যে এটা নিতে পারেন, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনার দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা। ওকে।
তারপরে এখানে আছে আপনার সনি মাউন্টের ট্যামরনের আপনার twenty M M two point eight aperture, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা, বাইশ হাজার। ওকে।
তারপরে এখানে আছে ভাই আপনার Canon eighty five M M, খুব জনপ্রিয় একটি লেন্স, এটা চাহিদা কিন্তু বাজারে অনেক ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো?
এটার প্রাইসটা একটু
কোয়ান্টিটি বেশি হলেও দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই দিতে পারবো, এটার কন্ডিশনের উপরে প্রাইসটা আপ ডাউন হবে আপনার পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে আঠাশ হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, পাবেন। আচ্ছা, এরপর?
তারপর এখানে আছে আপনার সনি মাউন্টের জুম লেন্স পঞ্চান্ন দুশো দশ, এটা অনলি লেন্সের প্রাইস দিয়ে দিচ্ছি আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার। ওকে।
জি।
তারপরে এখানে আছে আপনার সনির এইটি ফাইভ এম এম, ঠিক আছে, ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবেন। আচ্ছা।
তারপরে আছে এখানে ফুল ফ্রেমের মধ্যে যারা ওয়াইল্ড ফটোগ্রাফি করতে চান, ঠিক আছে, আপনার এটা সত্তর দুইশো ফোর এল, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকের অফারে মাত্র বত্রিশ হাজার টাকায়।
জি জি। আচ্ছা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা।
তারপরে এখানে আছে আপনার সত্তর দুইশো নন আইএস, হ্যাঁ, টু পয়েন্ট এইট অ্যাপাচার, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকের অফারে আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ। আচ্ছা, এরপর?
তারপর এখানে আছে হচ্ছে আপনার ক্যানন মাউন্টের সিগমার সত্তর তিনশো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার হলে নিতে পারবেন।
জি। তারপর এখানে ক্যাননের আছে পঁচাত্তর তিনশো, হ্যাঁ, খুব জনপ্রিয় একটি লেন্স, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে। আচ্ছা,
তারপরে আছে সেখানে আপনার পঞ্চান্ন আড়াইশো is version, এটার প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো হলে নিতে পারবেন।
এটার এসটিএম ভার্সন হয়, এসটিএম এর দাম হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। ওকে।
তারপরে এখানে আছে হচ্ছে মাস্টার লেন্স আপনার
আচ্ছা, লেন্স দেখেন প্রচুর কালেকশন আছে।
আঠারোশো পঁয়ত্রিশ, ঠিক আছে, আঠারোশো পঁয়ত্রিশ is version হয়, ওইটার দাম এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, জি। আচ্ছা,
এসটিএমটার দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে ইউএসএম, এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপরে ফুল ফ্রেমে আরো কিছু লেন্স আছে, এখানে আছে হচ্ছে আপনার আপনার চব্বিশ সত্তর, ঠিক, যারা ওয়েডিং এর জন্য ফুল ফ্রেম হোয়াইট চাচ্ছেন তারা এই লেন্স নিতে পারেন।
চব্বিশ সত্তর।
এটা অনলি লেন্সের প্রাইস দিচ্ছি, এর সাথে আপনার হুড ফিল্টার থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। ওকে।
জি। তারপরে এখানে নিকনের অনেক লেন্স আছে ভাই, নিকনের হিউজ পরিমাণের কালেকশন আছে। যেটা দেখাবো হচ্ছে আপনার নিকন মাউন্টের ট্যামরনের, হ্যাঁ, সত্তর তিনশো, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
তারপরে এখানে আপনার নিকনের প্রাইম লেন্স আছে, হ্যাঁ, থার্ড পার্টি, এটার দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে এখানে আছে আপনার নিকনের ওয়ান পয়েন্ট এইট জি, এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে। মানে ক্যানন, নিকন, সনি সকল লেন্স পাবেন আপনারা।
তারপর নিকনের কিট লেন্স আছে, জি, কেন নিকনের কিট লেন্স আছে তিন হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে। আর ভাই এত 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 কালেকশন ভাই, সময়ের জন্য হয়তো আমি সব কিছু দেখাইতে পারলাম না। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই কষ্ট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সব ডিটেলস দিয়ে দিব।
অ্যাড্রেসটি বলে দেন।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Eastern Mollika Shopping Complex, level six, eighty eight number shop, Best Camera Garden two. আর আমাদের প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে এক হাজার টাকায় অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আরেকটা কথা, আমার এখানে বাইসেল এক্সচেঞ্জ অফারও আছে, আপনার হাতের পুরাতন ক্যামেরা দিয়ে আপডেট করতে আপডেট করতে চাচ্ছেন ওটাও করতে পারবেন।